সদ্য হয়ে যাওয়া কলকাতায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে জিন্দালদের ঘোষণায় বাড়ছে সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুর জেলার জঙ্গলমহলে অবস্থিত শালবনীতে ‘পাওয়ার প্লান্ট’ বা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার কথা ঘোষণা করেছেন সজ্জন জিন্দাল। প্রায় ৬০০০ কোটি টাকা বিনিয়োগ করার কথাও ঘোষণা করা হয়েছে, আর তাতে আশা দেখছেন এলাকার মানুষজন। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে ১৬,০০০ কোটি টাকা বিনিয়োগ করে ইস্পাত কারখানার বদলে ৮০০ মেগাওয়াটের দুটি পাওয়ার প্ল্যান্ট তৈরি করতে আশ্বাস দিয়েছেন তিনি। পরে আরও ১৬,০০০ কোটি লগ্নি করে ক্যাপাসিটি দ্বিগুণ করার কথা ঘোষণা। ফের আশায় বুক বাঁধা শুরু করেছেন শালবনীর জমিদাতারা, কারণ তাদের আশা পাওয়ার প্ল্যান্ট তৈরি হলে তাদের কর্মসংস্থান হবে। তবে আদৌ কি এই কারখানা গড়ে উঠবে সে বিষয়ে যথেষ্টই সন্দিহান রয়েছেন এলাকাবাসী, কারণ দীর্ঘদিন ধরে শালবনীতে জিন্দাল কারখানা রূপায়ণ করার পদ্ধতি চলেছে, বাস্তবে এখনও তা সম্পূর্ণ রূপদান করে মানুষের কর্মসংস্থানে পরিণত হতে পারেনি। তবে ২০২৫ সালের বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনে নতুন করে ঘোষণার পর আবারও আশার আলো দেখছে জঙ্গলমহলের মানুষজন। জমিদাতা অসিত মাহাতো বলেন, ২০১৪ সাল থেকে শুনে আসছে কারখানা তৈরি হবে, এলাকার জমিদাতারা কাজ পাবেন। তবে এবারই বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনে সজ্জন জিন্দালের ৬,০০০ কোটি টাকা বিনিয়োগ করবে শালবনীতে, এটা শোনার পর আমরা খুশি। তবে যত দ্রুত এই কাজ বাস্তবে রূপায়ণ হবে তত তাড়াতাড়ি আমরা কাজ পাবো, উপকৃত হব।
মানে ওয়ান অ্যান্ড অনলি কন্ডিশন, যাতে এখানে বিনিয়োগ হোক। আমরা 2014 সাল থেকে এটা নিয়ে আন্দোলন করছি এবং এটা আমরা চাইছি যে বিনিয়োগ হোক। দেখুন, প্রতিশ্রুতি দিয়ে লাল ফিতে বেঁধে রেখে দিলাম কোনো একটা প্রজেক্টকে, কোনো একটা মো স্বাক্ষর হলে তাতে আমাদের লাভ কী? আমরা চাই কর্মসংস্থান। আমাদের যদি কর্মসংস্থানটা চাইছি এই জন্যে যে যখন আমাদের ইনভেস্টমেন্ট হবে তখন আমরা পাবো। যদি আমাদের ইনভেস্টমেন্ট না হয় স্যার, তাহলে আমরা কোনো দিনেই আমরা এখানে কর্মসংস্থান পাবো না। তাই যেই করুক, জিন্দাল করুক বা অন্য কেউ করুক, আমরা চাইছি যত তাড়াতাড়ি immediate as soon as possible যাতে আমাদের এখানে ইনভেস্টমেন্ট করা হয়। আর ইনভেস্টমেন্ট করলে আমাদের বাদবাকি অলরেডি সমস্ত ডিমান্ড ফুলফিল আপ হবে। আমাদের শুনুন, ধরুন যবের থেকে জমি নিয়ে আছে তবে থেকে আজ অবধি সবাই ডিপ্রেশনে আছে এবং ডিপ্রেশনটা এমন লেভেলের যে একটা ছোটো সিমেন্ট প্ল্যান্ট হয়েছে যেখানে জমিদাতা পরিবারের একটা বেশিরভাগ অংশ বাইরে রয়ে গেছে, কিছু লোক কাজ পেয়েছে, যারা পেয়েছে তাদের আবার ঠিকঠাক জীবনযাপনের মানটা হচ্ছে না, কারণ পে স্কেল কম, ছোটো প্ল্যান, যার জন্য কি যারা পায়নি তারা তো তাদের তো মিনিমামটুকুও জমি নেই যে 5 কাঠা জমি চাষ করবে সেটাও নেই, তাহলে তারা কোনো মানে পরিযায়ী শ্রমিকের মতো করে কাজ করতে হচ্ছে। তাই আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এখানে যেমন ইনভেস্টমেন্ট হয়, আমরা খুশি যে 16,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট করে বলেছে, এতে আমরা আনন্দিত এবং এটা যেন বাস্তবায়িত হয়। মাননীয়াকে তো আমরা ধন্যবাদ নয়, আমরা চাইছি আমরা যদি সামনাসামনি কোথাও আসে আমরা গিয়ে তার সাথে সাক্ষাৎকার করে তাকে আমরা উইশ দিয়ে আসবো যে এইটা করার জন্য। এবং আমরা 2016 সালেও করেছি যে আমরা সিমেন্ট প্ল্যান্ট দেওয়ার জন্য, সাথে আমরা অভিষেক দাকেও আমরা ইমেল করেছিলাম বা চিঠি দিয়েছিলাম যে ইনভেস্টমেন্ট আনার জন্য। মমতা ব্যানার্জিকেও আমরা দিয়েছিলাম, আমাদের মাননীয় সিএমকেও। আমার সবথেকে বড় ধন্যবাদ আমাদের সজন স্যারকে যে উনি এখানে করবে বলেছেন, যেখানে এখানে করবেন না এটা ভেবে নিয়েছিলেন বোম ব্লাস্টের পর থেকে, সেখানে ইনভেস্টমেন্ট করবে বলেছে। তার থেকে সবথেকে বড় ধন্যবাদ আমাদের জিন্দাল গ্রুপকে।
দেখছেন
এখন তো তাই মনে হয় যে আমরা সবাই মোটামুটি টুকটুক করে ভাবছি যে আমাদের সামনের দিকে আগের পথগুলো নিশ্চয়ই সুগম হবে, ভালো হবে, আমরা এটাই আশা রাখছি।